আসসালামু আলাইকুম। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করব, যেই টপিকটা থেকে প্রতি বছর ডিপ্লোমা ইন নার্সিং এবং মিডওয়াইফারি ভর্তি পরীক্ষায় একটা করে সাধারণ জ্ঞানের কোশ্চেন থাকে। তো টপিকটা হচ্ছে কবি সাহিত্যিকদের ছন্দনাম। তো এটা একটা বলা যেতে পারে 5 স্টার টপিক। এই বছরও একটা প্রশ্ন এসেছে, বিগত বছরেও এসেছে। তো আমরা শুরু করে দিই আজকের ক্লাসটা। তো এপাশে হচ্ছে তাদের ছন্দনাম এবং এপাশে কবিদের নাম। তো সবার প্রথমেই আছে হচ্ছে ভানু সিংহ। তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম হচ্ছে ভানু সিংহ। আবার কাজী নজরুল ইসলামের ছন্দনাম হচ্ছে তারাখ্যাপা এবং ধূমকেতু। এরপর নীল লোহিত হচ্ছে পরে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। গাজী মিয়া হচ্ছে পরে মীর হোসেনের ছদ্মনাম। টেকচাঁদ ঠাকুর হচ্ছে পরে প্যারীচাঁদ মিত্র এর ছদ্মনাম। আর কালীপ্রসন্ন সিংহ এর ছদ্মনাম হচ্ছে হুতুম প্যাঁচা। এরপরে আছে অনন্ত চৌধুরী, এর ছদ্মনাম হচ্ছে বড়ু চণ্ডীদাস। তো এই যে বনফুল, এইটা হচ্ছে একদম 5 স্টার টপিক, এটা মুখস্থ বা মনে রাখা লাগবেই লাগবে। তো বনফুল হচ্ছে পরে বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। এমনভাবে মৌমাছি হচ্ছে বিমল ঘোষের ছদ্মনাম। কাইকোবাদ হচ্ছে পরে কাজেম আল কোরাইশি এর ছদ্মনাম। শওকত ওসমান হচ্ছে পরে শেখ আজিজুর রহমানের ছদ্মনাম। বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে পরে যাযাবর। আর এই যে আর একটা হচ্ছে 5 স্টার ছদ্মনাম, এটা মনে রাখতেই হবে। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে পরে বীরবল। এরপর কালকুট হচ্ছে পরে সমরেশ বসুয়ের ছদ্মনাম। দৃষ্টিহীন হচ্ছে পরে মধুসূদন মজুমদারের ছদ্মনাম। আর মোহিতলাল মজুমদারের ছদ্মনাম হচ্ছে পরে সত্য সুন্দর দাস। তো এই কয়টা ছিল আমাদের ইম্পর্টেন্ট। এগুলো থেকেই ঘুরে ফিরে ডিপ্লোমা ইন নার্সিংয়ে প্রশ্ন আসে এবং মাঝে মাঝে বিএসসি নার্সিংয়েও প্রশ্ন আসে। তো দেখা হবে নেক্সট ক্লাসে ইনশাল্লাহ।